সবাইকে স্বাগত জানাচ্ছি জৈব রসায়নের পরবর্তী ক্লাসে। আমাদের গত ক্লাসের বিষয়বস্তু ছিল মানে অরবিটালের সংকরায়ন, অর্থাৎ আমরা শিখেছিলাম এসপি থ্রি সংকরণ, এসপি টু টু অরবিটাল শিখেছিলাম, এসপি অরবিটালগুলো শিখেছিলাম। এর পাশাপাশি যে পি অরবিটালগুলো নিজেদের মধ্যে যে পাই বন্ধন গঠন করে সে ব্যাপার আমরা আগের দিন মোটামুটি ক্লিয়ারলি বুঝতে পেরেছি। আর যারা আগের ক্লাসটি পাওনি তারা আমার এর আগে একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নিলে হয়ে যাবে আশা করি। আর আমাদের পড়ানোর মাঝখানে সিকোয়েন্স ছিল মূলত সমাণুতা। তাহলে হঠাৎ করে আমরা কেন সংকরণে চলে গেলাম, যদি এটা আরো পরের টপিক হতে পারতো, কেন আমরা আগে গেলাম? এর পিছনে রিজনটা হচ্ছে আমাদের পরবর্তী যে সমাণুতাটা ছিল সেটা হচ্ছে জ্যামিতিক সমাণুতা। আর জ্যামিতিক সমাণুতা বোঝানোর জন্য আমাদের এসপি টু সংকরণের ব্যাপারটা বা এসপি টু অরবিটালের যে ব্যাপারটা, এইটা আমাদের একটু কাজে লাগবে। অর্থাৎ আমরা বন্ধন শিখেছিলাম দুইটা, একটা ছিল সিগমা বন্ধন আর একটা ছিল পাই বন্ধন। তো সিগমা বন্ধনের ব্যাপারটা ছিল এরা সামনাসামনি অতিক্রমণ করবে এবং শক্তিশালী বন্ধন গঠন করবে। পাই বন্ধনের ব্যাপারটা ছিল এরা পাশাপাশি অতিক্রমণ করবে এবং এরা অপেক্ষাকৃত দুর্বল বন্ধন তৈরি করবে। আমাদের জ্যামিতিক সমানতা বোঝানোর জন্য কিছু ব্যাপার আছে, তোমাদেরকে এটা খুব সিম্পলি বুঝতে হবে, মানে সাধারণ ওয়েতে। কঠিন ভাষা বইতে লেখা থাকতে পারে, বাট তোমাদেরকে এটা নিয়ে চলে যেতে হবে নিজের একটা ফিলিংসে, নিজের কাল্পনিক জগতে একটা জিনিস তৈরি করো, যেই জিনিসটার মাধ্যমে তুমি অনেক ইজিলি বা কি বলে এটাকে সহজেই একটা যে কোনো কিছুর সাথে মিল রেখে ওটাকে নিয়ে চিন্তা করতে পারবে। তখন যে কঠিন ওয়ার্ডগুলো আছে ওইগুলো তুমি সহজ কোনো কিছুর সাথে অ্যাটাচ করবে বা রিপ্লেস করবে, এভাবে শিখে নিবে। যখন শেখাটা হয়ে যাবে তারপরে তুমি যেটা আছে তোমার একটু সহজ ওয়ার্ডগুলো জায়গা পরবর্তীতে কঠিন ওয়ার্ডটা তুমি প্র্যাকটিসের মাধ্যমে এন্ট্রি করে নিতে পারবে। এইটা যে কোনো কঠিন তত্ত্ব বা থিওরির জন্য তোমরা ইজিলি কাজে লাগাতে পারবে। তো আমাদের জ্যামিতিক সমানতার ব্যাপারটা পরে বোঝাচ্ছি, আগে এসপি টু সংকরায়নটা কেন প্রয়োজন বা কেন আমরা শিখলাম এটা দেখাচ্ছি। দুটো কার্বনের মাঝখানে এসপি টু মানে টোটাল তিনটা অরবিটাল, অর্থাৎ তিনটা হবে।
এইবার ঠিক আছে।
ডেলাইট কম তো, এর লিগে এরকম লাগছে। এই তোমার।
আমি আসলে মূলত আমাকে ফোকাস করবে, যাও। ওকে, এখানে আমাদের বিরক্তিকর, এখানে আমাদের কার্বনের তিনটা অরবিটাল আছে, সংকরিত অরবিটাল। কি কি? এসপি টু নামে তিনটা অরবিটাল আছে। তার মানে পি এর যেহেতু দুইটা অরবিটাল ব্যবহৃত হয়েছে, তাহলে আরো একটা আছে, তাহলে সেটা আমরা চিন্তা করতে পারি।
আচ্ছা।
এটার সাথে লম্বভাবে আমরা যদি একটু এঁকে নেই, এটা ছিল আমাদের সেই পি অরবিটাল, পি জেড, যেটা আমাদের সংকরায়নে কোনোভাবেই ব্যবহৃত হয়নি। বুঝতে পারছি? আচ্ছা, এবার যদি একটু চিন্তা করি আমি যে আমাদের এরকম আরেকটা কার্বন নিলাম, তার মানে এই কার্বনেরও একটা এসপি টু, আর একটা এসপি টু এবং আর একটা এসপি টু আছে, কিন্তু এই দুই দুইটা এসপি টু পরস্পরের সাথে একটু অধিক্রমণ করবে। এই অধিক্রমণটা মূলত কার্বন কার্বন সিগমা বন্ধন হিসেবে আত্মপ্রকাশ করবে। বুঝতে পারছি? ওকে, এবার দেখা গেল এই কার্বনে যেহেতু একটা পিজেড অরবিটাল থেকে গেছে, এই কার্বনেও একটা আছে, তাহলে সিগমা হয়ে গেছে। এবার কি করবে, এই দুইটা পি অরবিটালে নিজেদের মধ্যে সেই পাই বন্ধনটা গঠন করে ফেলবে। এই চিত্রটা আমি এখন আজকে না আঁকলেও পারতাম, কিন্তু তারপর আমি কেন আঁকলাম? কারণ হচ্ছে এই চিত্রের মধ্যে আমাদের বোঝার ক্ষেত্রে কিছু সহজ ক্লু আছে, যার মধ্যে ওই ল্যাঙ্গুয়েজটা বুঝতে সহজ হবে। কিরকম? এবার এই বাকি এসপি টু গুলো আমরা হাইড্রোজেন দ্বারা ফিল আপ করে দিলাম বা বন্ধন গঠন করে ফেললো। Hydrogen, S orbital, S orbital, দুইটা হাইড্রোজেন, এপাশেও দুইটা হাইড্রোজেন, এস অরবিটাল। আচ্ছা, এবার আমরা একটা কাজ করতে পারি, বরাবর আমরা হাইড্রোজেনের সাহায্যে কিন্তু নিয়েছি। এবার একটা কাজ করলাম, দুই পাশের দুইটা হাইড্রোজেনকে, দুই পাশে দুইটা হাইড্রোজেনকে আমরা সহজে বোঝার জন্য দুইটা চেঞ্জ করব, কিন্তু একটা চেঞ্জ করলেও পসিবল। কিন্তু তারপর আমরা কি করলাম, দুই পাশে দুইটা হাইড্রোজেনকে চেঞ্জ করলে জিনিসটা ভালো হবে। কিরকম দেখো, আমরা এই পাশে হাইড্রোজেনের পরিবর্তে ধরলাম ক্লোরিনটা একটু ভাবি, ক্লোরিনের ক্ষেত্রে সতেরো ছিল, one S two, two S two, two P six, three S two, three P X, three P Y, three P Z. সতেরোটা হবে, দশটা হয়েছে, দশ আর দুই বারো, থাকে কয়টা? পাঁচটা, তাহলে দুই দুই এক। এক্ষেত্রে অসংকরিত কোনটা আছে, মানে ব্যবহৃত ছাড়া কোনটা, অযুগ্ম কোনটা আছে, বিজোড় ইলেকট্রন কোনটা আছে? থ্রি পি জেড। এগুলো সব পরিপূর্ণ। পরিপূর্ণ যদি অরবিটাল হয় সেক্ষেত্রে কি সে বন্ধনে অংশগ্রহণ করবে না, মানে স্বাভাবিকভাবে করবে না। কিন্তু একান্ত যদি কারো খালি অরবিটাল থাকে, যেটা ছিল সন্নিবেশ সমযোজী বন্ধন, ওইটা আলাদা ব্যাপার। ওকে, এবার দেখো থ্রি পি জেড এ একটা অযুগ্ম আছে, তার মানে ও বন্ধনে ইলেকট্রন মানে ইয়াতে কানেকশনে যাবে। তাহলে ওটা ওটা কি এস অরবিটাল না পি অরবিটাল?
বি।
পি, তার মানে এর সাথে এবার তো আর এস নাই, এবার কি আসবে?
দিয়ে আসি। বুঝতে পারছো? এই পাশে যদি সেম প্রসেসে আমি একটা ব্রোমিন দেই, তাহলে এক্ষেত্রে আমরা এস অরবিটালের পরিবর্তে ব্রোমিনও কিন্তু পি অরবিটাল।
হুম।
এটা আমি বাকি অরবিটালগুলো আঁকলাম না, শুধুমাত্র যেইটা বন্ধনে অংশগ্রহণ করলো সেইটাই আঁকলাম। অর্থাৎ এক্ষেত্রে আমরা দিয়ে দিলাম এইটা হচ্ছে আমাদের ব্রোমিন আর ওই পাশেটা হচ্ছে ক্লোরিন। শুধুমাত্র যেটা যে অরবিটালটা ব্যবহৃত হয়েছে আমরা সেইটা দিলাম, কোনো প্রবলেম তো হচ্ছে না। বুঝতে পারছো এই পর্যন্ত? Okay fine. এবার দেখো, এবার আমি একটা কাজ করব, এই যে দুইটা পাশ আছে এই কার্বনকে ধরে একটু মোচড় দেওয়ার ট্রাই করো, যে কোনো একটা একটা মোচড় দেওয়ার ট্রাই করো, তাহলে দেখো তো পুরোটা ঘুরে আসবে, আসবে কিনা ভেবে অ্যান্সার দিতে হবে, প্রত্যেকে জিনিসটা ভাবতে হবে।
হুম।
আমি একটা মার্কারের হেল্প নিচ্ছি। অ্যাটাচ করা মানে এই কার্বন যদি সিম্পলি এরকম থাকতো তবে সে মোচড় দিতে পারতো, স্বাভাবিকভাবে বোঝা যায়, বাট এই পাশে একটু আটকানো না, তাহলে আমার যদি সিঙ্গেল কার্বন এইভাবে বন্ধ রাখতো তাহলে কিন্তু ঘুরতে পারতো নাকি?
হুম।
কিন্তু এইভাবে চিন্তা করো তো, এবার এইটা ধরো এদিক ঘুরতে চাইলো আর এইটা এদিক ঘুরতে চাইলো, ঘুরতে পারতেছে?
না।
এই ঘোরার বাংলা শব্দ হচ্ছে আবর্তন, আর যেহেতু দুইটা নিজেদের মতো করে ঘুরতে যাচ্ছে তার মানে এটাকে নর্মাল আবর্তন না মুক্ত আবর্তন বলা যেতে পারে, কারণ মুক্ত মানে ও ফ্রিলি দিতে চাচ্ছে, ওর কোনো বাধা থাকতে পারবে না।
মুক্ত আবর্তন।
তাহলে ও চেষ্টা করতেছে যে ও একটা মুক্ত আবর্তন ঘটাবে কিভাবে? এই যে কার্বন এক বন্ধন ছিল একটা, ফাইন, সম্ভব, বাট যখন একাধিক চলে আসলো, এবার ও কি করলো, যদি মোচড় দিতে যায় তাহলে ওর কাছে আটকায় আছে, বুঝতে পারছো? ও কিন্তু মুক্ত আবর্তন দিতে, কারণ ও যদি স্থির থাকে আর ও যদি ফ্রিলি একা একা মোচড়টা দিতে চায়, পারবে? পারবে? পারবে না, কারণ সিম পারবে না। তুমি দেখা গেছে এটা বেসিক ধরে আবার ট্রাই করতে পারো এইভাবে। এই হচ্ছে একটা সিগমা একটা পাই, এখন পাইতে তো আটকায় দিছে না, কানেকশন আটকানো, এই যে এই যেটা ধর দুইটা পাই এই আটকায় আছে না।
হুম।
এবার এই কার্বনটা ঘুরবে না, তাহলে যদি দুইটা কার্বন একসাথে ঘুরে তখন তো একটা মুক্ত আবর্তন বলা যাবে না, যাবে? ধরো টোটাল কার্বন এইভাবে ঘুরে গেল, মুক্ত আবর্তন তো হলো না, কারণ দুজন একসাথে, এটা হচ্ছে সমন্বিত আবর্তন বা যুগ্ম আবর্তন।
হুম। হুম।
বাট যখন মুক্ত আবর্তন হবে তখন তাদের ব্যাপারটা হচ্ছে একজন যদি দাঁড়িয়ে দাঁড়িয়েও থাকে আর একজন ঘুরতে পারবে, এটা হচ্ছে মুক্ত। এখন তুমি ঘুরানোর চেষ্টা করো তো, পি বন্ধনে এই যে পাই বন্ধন উপরে রাখছে, ও ঘুরতে পারবে না, ও কিন্তু স্থিরেই ফিক্স করলাম আমি। এবার এটা ঘুরানোর ট্রাই করো, ঘুরে ঘুরে পসিবল?
করবে না। না।
এইটা হচ্ছে সেই অরবিটালের মুক্ত আবর্তন, বুঝতে পারছো? অর্থাৎ যদি এটাকে এসপি না এসপি টু সংকরিত অরবিটাল, যদি কার্বন কার্বনের মধ্যে কখনো এসপি টু সংকরিত অবস্থায় থাকে এবং তাদের মধ্যে এই কার্বন দ্বয়ের মুক্ত আবর্তন সম্ভব না হয়।
এসপি টু।
মুক্ত আবর্তন সম্ভব হলে তো আর কোনো হিসাব নাই, দেখবা যে লাস্টে বুঝতে পারবা কোনো হয় না। এক্ষেত্রে কার্বন কার্বনের মধ্যে মুক্ত আবর্তনটা সম্ভব না, এটা কনফার্ম হলাম। এবার চিন্তা করো, তার মানে এটা চাইলেই হুট করে ঘুরে যেতে পারবে না, ঘুরতে হলে দুজনকে উল্টাইতে হবে। জাস্ট উল্টাইলে দুজন উল্টাবে, না উল্টাইলে উল্টাতে পারবে না। বুঝতে পারছি? Okay fine. তাহলে এবার আমরা ভাবলাম যে মুক্ত আবর্তন সম্ভব না। এবার চিন্তা করব এই কার্বনের যখন যদি একই ধর্মী যে জিনিসগুলো আছে, একই টাইপের, সেম টাইপ অফ মানে ইনগ্রেডিয়েন্টস বা যারা কানেকশন হচ্ছে, কানেক্টেড হচ্ছে, তারা যদি এই কার্বনের একই পাশে থাকে তখন একরকম হবে, আর বিপরীত পাশে থাকলে আর এক রকম হবে। কথাটা তোমাদের কাছে সম্পূর্ণ অপরিচিত লাগলো, তাই না? ওকে, আমি একটা কাজ করি, আমি একটা এইভাবে রাখলাম, আমি একটা দ্রুত একটু আঁকবো। ওকে, খেয়াল করো, আমরা একটা কাজ করলাম, এতক্ষণ হাইড্রোজেন দুইটা ছিল কোনাকুনি। আচ্ছা, এবার যদি ঘটনাটা এমন ঘটে, আচ্ছা এবার ঘটনা একটু ভাবো, এবার কি ঘটছে, এইখান থেকে কি এইখানে ও চাইলেই আসতে পারবে? কারণ যদি ক্লোরিন এই পাশের কার্বনটা একা ঘুরতে পারতো, জাস্ট এই যে ক্লিপের মতো, তাহলে আসতে পারতো। বুঝছো ব্যাপারটা?
হুম।
ক্লিপের মতো যদি ও জাস্ট এই পাশে ছিল ক্লোরিন, ক্লোরিনটা ঘুরে একা একা এই পাশে কিন্তু ঘুরে নাই, তার মানে মুক্ত আবর্তন সম্ভব হলে সে আসতে পারতো।
হুম।
কিন্তু এখানে কি মুক্ত আবর্তন সম্ভব?
না।
একার পক্ষে ঘোরা সম্ভব? সম্ভব না, তার মানে ও আসতে পারবে না। এবার কি হবে? এবার যেহেতু আসতে পারবে না, তার মানে এরকম জিনিসটা চাইলেই এরকম হইতে পারবে না, অর্থাৎ একটা ছেলে চাইলেই মেয়ে হইতে পারবে না, ব্যাপারটা এমন, এইটা হওয়া সম্ভব না। যার কারণে এই সেম জিনিস এখানেও দেখো, ওয়ান ক্লোরো টু ব্রোমো এই টাইপের দিতে পারে, ঠিক আছে, ক্লোরো ব্রোমো এটা একটা ইথিন হতে পারে, আমি নামটা সঠিকভাবে বললাম না বোঝানোর জন্য, বাট দুইটার কিন্তু গঠন তার মানে এক না আলাদা।
হুম। আলাদা। আলাদা।
একটায় ব্রোমিন আর ক্লোরিনটা ক্রসিং আকারে আছে বা হাইড্রোজেন দুইটা ক্রসিং আকারে আছে, আর একটা দুইটা একই পাশে আছে।
হুম।
এবার কি বুঝতে পারছো? তাহলে মুক্ত আবর্তন যদি ঘটে যেত একলা যে কোনো এক পাশ ঘুরতে পারতো, তাহলে কি এটার মধ্যে আলাদা হইতো না, কারণ কিছুক্ষণ সে উপরে থাকতো, কিছুক্ষণ নিচে আসতো।
হুম।
বুঝতে পারছো অঙ্ক? যে কিছুক্ষণ উপরে থাকতো, কিছুক্ষণ নিচে আসতো, তার মানে তখন এটা আলাদা যৌগ হইতো না, একই যৌগ, নিচে একই যৌগের মধ্যে ঘুরতে পারতেছে। বাট এবার দুঃখজনক হলেও সত্য যে ও চাইলেই ঘুরে এই পাশে আসতে পারবে না, তার মানে ও আলাদা ফ্যামিলির সদস্য, ও আলাদা ফ্যামিলি।
হুম।
অথবা বলতে পারে যে দুইজন যমজ ভাই, বাট ও আলাদা, ও আলাদা, চাইলেই একজন একজন রিপ্লেস করতে পারবে না, কিছু কিন্তু সেপারেটেড একটা ব্যাপার থাকে। বুঝতে পারছি? ওকে, তার মানে যদি হাইড্রোজেন দুইটা একই পাশে থাকে, এটা জাস্ট একটু বোঝার সুবিধার জন্য, হাইড্রোজেন দুইটা যদি একই পাশে থাকে বা same ingredients same type of things যদি এক একই পাশে থাকে, তখন এই গঠনটাকে বলা হয় নিজেদের বোনের মতো সিস।
বুঝতে পারছো? আর যদি দুইটা একই পাশে না থাকে তখন এই গঠনটা কি বলা হবে? ট্রান্স, মানে চেঞ্জ হয়ে গেছে, ট্রান্সফার, ঠিক আছে, এই টাইপের জিনিসগুলো। তাহলে যদি একই টাইপের জিনিস একই পাশে থাকে তখন হচ্ছে সিস, আর একই পাশের জিনিস যদি ভিন্ন পাশে থাকে বা ভিন্ন দিকে থাকে তখন হচ্ছে এটা ট্রান্স।
তাহলে হলো স্যার সিস।
একই পাশে থাকলে সিস, আলাদা হলে ট্রান্স, সেম হলে সিস, আলাদা হলে ট্রান্স।
ট্রান্স।
বুঝতে পারছো? যেভাবে তোমাদের মনে থাকে তোমরা এটাকে মনে রাখতে হবে, বুঝতে পারছি? তার মানে এই দুইটার নাম একই হলেও একটা বলতে হবে যে এবার যদি আমি দুইটার সহজ নাম বোঝার সুবিধার্থে আমি দুইটাই ক্লোরিন নিলাম, এ পাশেরটাও ব্রোমিন ইউজ করলাম না, দুইটা ক্লোরিন নিলাম, ওকে, তাহলে নামটা কি হবে? এইটা কি সিস না ট্রান্স?
ট্রান্স।
কারণ ক্রসিং আছে, একটা এই পাশে একটা ওই পাশে, তাহলে বলতে পারি trans one two dichloro ethene বলতে পারি। দেখো তো নামটা,
নাম্বারিংটা কি হবে করছেন?
Trans one two dichloro ethene. এটা কিন্তু নর্মাল গঠনটা যদি লিখি তখন ব্যাপারটা এমন হয়, সি ডাবল ওয়ান সি, এই যে হাইড্রোজেন ক্লোরিন ক্লোরিন হাইড্রোজেন, তার মানে one comma two dichloro ethene. এটা কি ইথেন না ইথিন?
ইথিন।
ইথিন, বুঝতে পারছো? ট্রান্স। আর এই পাশেটা কি হবে? Cis one two dichloro ethene.
Cis.
অর্থাৎ এবার যদি আমরা ভাবি এক্ষেত্রে গঠন হচ্ছে C double one C hydrogen hydrogen chlorine chlorine. তোমরা কি বুঝতে পারছো? কোনো প্রবলেম আছে? তার মানে সিস আর ট্রান্স, বুঝতে পারছো? এখন দেখো এই জায়গাটায় আমাদের দুইটা কিন্তু সমাণু, এটাও কিন্তু ওয়ান টু ডাইক্লোরোইথিন, ওটাও ওয়ান টু ডাইক্লোরোইথিন, তার মানে সমাণু। কিন্তু এটা কোন ধরনের সমাণু?
জ্যামিতি।
ইভেন এদের শিকল টিকল সব সেম।
হুম।
তাহলে এবার আমরা শিকল বাদ দিয়ে ঠিক কোন জিনিসটা ভাবতেছি, যে এই যে শিকল, শিকল বড় ছোট হইলে বা শিকলের মধ্যে আড়াআড়ি হইলে শিকল সমাণুতা, কার্যকরীমূলক চেঞ্জ হয়ে গেলে অবস্থান সমাণুতা, তারপর হচ্ছে আমাদের পরবর্তী যদি চিন্তা করি আমাদের টটোমারিজম ছিল, মেটামারিজম ছিল, বাট এগুলো না, এক্ষেত্রে সবই সেম আছে। পরিবর্তনটুকু কোথায়? পরিবর্তনটুকু হচ্ছে আমাদের যে এই ক্ষেত্রে একটা পাশে যে হাইড্রোজেনের সাথে অন্য যারা যুক্ত আছে, কেউ এই পাশে ধরে আছে, কেউ এই পাশে ধরে আছে, অথবা এই পাশে, এভাবে ঝুলালে সেটা একরকম, আর এইভাবে টানা দিলে আরেক রকম। বুঝতে পারছো? যেভাবে তোমরা সহজে মনে রাখতে পারো, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তোমার দরকার হচ্ছে এটাকে মনে রাখা, কিন্তু হ্যাঁ লজিকটা যেন মিলে। এখন তুমি চিন্তা করলে যে স্যার আমি হালকা আলু ভর্তা দিয়ে একটু হালকা আলু ভর্তা দিয়ে একটু মানে দুধের পায়েস খেলাম, স্যার ব্যাপারটা এমন যেন না হয়, লজিক্যাল হয় যা, বুঝতে পারছো? ওকে, তাহলে আমাদের আজকের ক্লাসে এইটা যে নিজেদের একটা অবস্থান বোঝাচ্ছে, যেটা একমাত্র ত্রিমাত্রিক গঠন ছাড়া বোঝা সম্ভব না। যেমন এটাকে একটু ফ্ল্যাট ভাবা যেতে পারে এমন, হ্যাঁ, এটা তো আমাদের পিকনিকের ব্যানার। একটা হচ্ছে উপরে আর একটা হচ্ছে নিচে, খেয়াল করছো? এই গঠনটা চিত্র বোঝাচ্ছে এরকম, কিন্তু আসলে ব্যাপারটা এরকম, একটা উপরে একটা নিচে। তার মানে বোঝা যাবে যে এইটা জ্যামিতিক গঠন বোঝা যাবে এবং ত্রিমাত্রিক হবে। বুঝতে পারছি? জ্যামিতিক গঠন হবে এবং ত্রিমাত্রিক হবে।
ত্রিমাত্রিক।
এবার আমি সংজ্ঞাটা তোমাদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। আমি দেখে বলবো বইয়ের ভাষায়, কোনো ওয়ার্ড তুমি যদি না বোঝো সেটা আমাকে জানাও, আর যারা ভিডিও দেখতেছো তারা কমেন্টে জানাও। কার্বন কার্বন দ্বিবন্ধনে আবদ্ধ, কার্বন কার্বন দ্বিবন্ধনে আবদ্ধ, কে আবদ্ধ? কার্বন পরমাণু সমূহ। তাহলে কার্বন কার্বন দ্বিবন্ধনে আবদ্ধ কার্বন পরমাণু সমূহ এসপি টু সংকরিত। তাহলে লাইনটা ঠিক আছে? কার্বন কার্বন দ্বিবন্ধনে আবদ্ধ কার্বন পরমাণু সমূহ কোনটায়? এসপি টু। কারণ আমরা শিখেছিলাম এসপি থ্রি হলে একক বন্ধন, এসপি টু হলে দ্বিবন্ধন এবং এসপি হলে ত্রিবন্ধন। কারণ এই যে পি অরবিটাল যখন ফাঁকা আছে, মানে ব্যবহৃত হয় নাই, তখন ওর আরেকটা বন্ধন হবে। এসপি থ্রিতে কোনো পি নাই, তার মানে বন্ধন আর হবে না, একটাই বন্ধন হবে। এসপি টুতে পি দুইটা গেছে, একটা আছে, এজন্য নর্মাল বন্ধনের পাশাপাশি আরও একটা বন্ধন হবে। আর এসপি যখন এসপি সংকরণের ক্ষেত্রে তখন আমাদের একটা পি ব্যবহৃত হয়েছে, আমাদের আরও দুইটা পি থেকে গেছে, তার মানে একটা বন্ধনের পাশাপাশি আরও দুইটা বন্ধন কিন্তু আমাদের থাকবে। বুঝতে পারছো? এবার দেখো এসপি টু অরবিটালের অধিক্রমণে, এসপি টু অরবিটালের অধিক্রমণে পাই সিগমা বন্ধনের সৃষ্টি হয়। বুঝতে পারছি? ওকে, পি অরবিটালের পাশাপাশি অধিক্রমণে পাই বন্ধনের সৃষ্টি হয়। কোনো কথার সমস্যা আছে? তার মানে এই পর্যন্ত বুঝতে পারলাম। পাই বন্ধনের উপস্থিতি অণুকে একটি সুনির্দিষ্ট অবস্থানে সীমাবদ্ধ করে রাখে। যে কথাটা আমি প্রথমেই বলেছিলাম যে যদি বন্ধনটা একক হইতো তাহলে সে ঘুরে যেতে পারতো, চাইলেই ঘুরে যেতে পারতো, অরবিটাল গোল ঘুরে যেতে পারতো। বাট এক্ষেত্রে যেহেতু ওরে ঘুরতে বাধা দিচ্ছে কে? এই যে আরেকটা বন্ধন আছে বাধা দিচ্ছে, তার মানে বন্ধনটা এই যে আবর্তনে বাধা কি সিগমা বন্ধন দিচ্ছে না পাই বন্ধনটা দিচ্ছে? পাই বন্ধনটা সেই বাধাটা দিচ্ছে। ও বলতেছে ভাই তুমি ঘুরতে পারবা না, এপাশে আমার আটকে আছে। বুঝতে পারছি? Okay fine. তাহলে কি বলছে যে উপস্থিতি একটি অণুকে সুনির্দিষ্ট অবস্থানে সীমাবদ্ধ করে রাখে। কার্বন কার্বন দ্বিবন্ধনের মাধ্যমে কার্বন পরমাণুদ্বয়, কার্বন পরমাণুদ্বয় এবং কার্বনের সাথে যুক্ত পরমাণু সমূহ কে কে?
কার্বন এবং কার্বনের সাথে কার্বন সমূহ।
এই দ্বিবন্ধনটা, এই একটা বন্ধন, এই একটা বন্ধন, এই একটা বন্ধন, এর সাথে কে কে যুক্ত আছে?
কার্বন।
এর সাথে কার্বন পরমাণুদ্বয় যুক্ত আছে এবং এর পাশে যে অন্য পরমাণুগুলো আছে সেগুলোও যুক্ত আছে। একটা ওয়ার্ডও না বোঝার থাকতে পারবে না, যতটুকু শিখবো ফ্রেশ শিখবো। বুঝতে পারছি? তাহলে এর পরমাণুদ্বয় এবং কার্বনের সাথে যুক্ত পরমাণু সমূহ একই সমতলে অবস্থান করে। তার মানে এটা কোনটা?
এটা এই কথাটা কি অর্থ কি হবে বুঝতে হবে।
একই সমতলে অবস্থান।
লাইনটা কি? কার্বন পরমাণুদ্বয় এবং কার্বন পরমাণুর সাথে যুক্ত পরমাণুসমূহ একই সমতলে অবস্থান করে। অর্থাৎ আমি যখন এইটা ইউজ করেছিলাম, এই যে এইটা, এটা হচ্ছে সেই সমতল।
হুম। একই সমতল।
যেই কাজ করবে একটা সমতলে কাজ করবে। সমতল কিন্তু আমরা ফিজিক্সে বুঝিয়েছিলাম এর আগে আলোতে, যে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং অভিলম্ব তিনটা সবসময় এক লেভেলেই থাকবে, তুমি ঘুরতে পারবে না, নেভার। বুঝতে পারছো? বুঝতে পারছো? এটা হচ্ছে আমাদের সেই একই সমতলে অবস্থান করে। আচ্ছা, এই তাদের স্থানিক বিন্যাস সুনির্দিষ্ট। কথাটা একটু টাফ মনে হয়, স্থানিক বিন্যাস অর্থাৎ যে যে পজিশনে আছে এটা ওই যে ঘুরতে পারবে না, তার মানে সুনির্দিষ্ট। যদি ঘুরতে পারতো তাহলে তুমি কিন্তু বলতে পারতা না যে আসলে ক্লোরিনটা এখন উপরে আছে না নিচে আছে। বুঝতে পারছি? স্থানিক বিন্যাস মানে যে যে অবস্থানে আছে সে সেইভাবেই থাকবে। বুঝতে পারছি? এখন যদি এমন হয়, তোমরা তোমাদেরকে নিয়ে আমি একটা বাইরে কোথাও গিয়ে একটা চেয়ারে বসতে দিলাম বা একটা এরকম বেঞ্চে বসতে দিলাম বা নতুন কোনো রুমে নিয়ে বসালাম, তখন যদি তোমরা মেয়েরা এই পাশে এবং ছেলেরা এই পাশে বসো একইভাবে যে যার পজিশনে, তখন বলা যেতে পারে সেটা যে স্থানিক বিন্যাসটা সুনির্দিষ্টই রয়েছে। ওকে, এরপরে চিন্তা করা যায় কার্বন কার্বন বন্ধনকে ঘিরে আবর্তন সম্ভব নয়। এই এত কিছু বোঝানোর মূল কারণ হচ্ছে এই লাইনটা বোঝানো, যে এদেরকে যেহেতু পজিশন ফিক্স হয়ে গেছে, তুমি চাইলেই মুক্তভাবে এদেরকে আবর্তিত করাতে পারবে না।
ঘোরানো সম্ভব।
বুঝতে পারছি? ওকে, কেননা আবর্তন হলে পাই বন্ধনের অস্তিত্ব বিলুপ্ত হবে। এক্ষেত্রে যদি ঘুরাইতে হয় তাহলে ওই বন্ধনটা ছুটায় ফেলতে হবে, কারণ জোরে মোচড় দিলে কিন্তু অনেক সময় দড়ি একটা সাথে ছিঁড়ে যায়, একটা ছিঁড়ে যায়। কেন? ওই কারণে মোচড় টানের জন্য পাই বন্ধনটার অস্তিত্ব বিলুপ্ত হবে। তাই অ্যালকিন যৌগে কার্বন কার্বন দ্বিবন্ধনকে ঘিরে আবর্তনের প্রতিবন্ধকতাই জ্যামিতিক সমাণুতার সৃষ্টি করে। এখন এখানে একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা অবজেক্টিভ আছে, যেটা ভার্সিটি অ্যাডমিশন টেস্টে পর্যন্ত আসতে পারে। লাইনটা কি? জ্যামিতিক সমাণুতার উদ্ভব কেন হয়? কেন হয়? এক কথা যদি বলি, অপশন আছে, তাহলে সেক্ষেত্রে হবে কি, এদের কার্বন কার্বন যে দ্বিবন্ধন যেখানে আছে এদের মধ্যে মুক্ত আবর্তন সম্ভব না। মুক্ত আবর্তন সম্ভব ঘটাইতে গেলে পাইবন্ধন তো থাকবে না, এই জন্য মোটের উপর ওর পাইবন্ধন ভাঙবে না, চেষ্টা করবে পাইবন্ধন না ভাঙার জন্য। তার মানে এই কেন জ্যামিতিক সমাণুতার উদ্ভব হয়? কার্বন কার্বন বন্ধনের মুক্ত আবর্তন না ঘটার জন্য। বুঝতে পারছি? Okay fine. তাহলে এই ঘটনার জন্য আমাদের যে নতুন করে তৈরি হচ্ছে এই যে ধরনের সমাণুতা তৈরি হয় তাকে বলা হয় জ্যামিতিক সমাণুতা। জ্যামিতিক সমাণুতার কয়টা প্রকারভেদ? একটা হচ্ছে সিস আর একটা হচ্ছে ট্রান্স সমাণুতা।
আর হচ্ছে ট্রান্স।
সিস সমাণুতা যদি একই পাশে থাকে তখন সিস সমাণুতা বলতে পারি, এবং যদি ভিন্ন পাশে থাকে তখন সেটাকে ট্রান্স সমাণুতা আমরা বলতে পারি।
যদি বিপরীত পাশে তাহলে ট্রান্স।
বুঝতে পারছি?
হুম।
ওকে, তাহলে এই যদি এই দুইটা পরস্পর কোন ধরনের সমাণু? কোন ধরনের সমাণু? এরা এরা তো একে অপরের সমাণু।
হুম।
What type of সমাণু মানে what type of isomer they are?
এটা হচ্ছে, এটাকে এক কথায় বলতে পারি এরা পরস্পরের জ্যামিতিক সমাণু। বুঝতে পারো, লিখতে পারো এটা? এরা পরস্পরের কি সমাণু?
জ্যামিতিক সমান।
অথবা বলতে পারে এরা পরস্পরের সিস ট্রান্স সমাণু। তোমরা এইভাবে লিখবে, অর্থাৎ এটা জ্যামিতিক সমাণুতাও বলতে পারো, সিস ট্রান্স সমাণুতাও বলতে পারো। ওকে, কি হবে ওকে?
আমরা একদিন হব।
ওকে,
আপনি বলো তো।
আমরা এতক্ষণ শিখলাম, ওকে থাম, নাহলে আই পড়বে, কাটতে পারবো না। আমাদের এতক্ষণ যতটুকু শিখতে পারলাম তার মধ্যে ছিল জ্যামিতিক সমাণুতা, একটা সিস একটা ট্রান্স, যেটা নর্মাল কার্বন শিকল বা অ্যালিফ্যাটিক যৌগের ক্ষেত্রে বা মুক্ত শিকলের ক্ষেত্রে আমরা শিখলাম। এক্ষেত্রে আরেকটা ব্যাপার আছে, যদি আমাদের কখনো বদ্ধ শিকল তৈরি হয়, এটা কি বদ্ধ শিকল না?
হুম।
এই বদ্ধ শিকল যৌগের ক্ষেত্রে আমাদের কিন্তু দেখো প্রত্যেকটা কার্বনে একটা দুইটা বাকি আছে না, দুইটা আমরা এতদিন কিন্তু এইভাবে দিছি, দিছি না? কিন্তু এইটাকে আমাদের সমতল ভাবতে হবে। কিভাবে সমতল? আমাদের সাইক্লোপ্রোপেন গঠনটা কিন্তু ঠিক এরকম, কার্বন কার্বন কার্বন। এবার আমরা কি করছি, এদিকে এদিকে চিন্তা করছি, ঠিক আছে না? এই সাদা কাগজের পিছনে যদি আবার আমাকে কালো দেখায়, আবার যাবে দেখায়, এটা বেশি উপরে নেওয়া যাবে না। ওকে, তিনটা কোণা আছে, তিনটা কার্বন, ওকে ফাইন। এবার যদি চিন্তা করি এই তিনটা কার্বন সবসময় একটা সমতলে থাকবে, এই দেখো সেই সমতল, বুঝতে পারছো? এবার এই সমতলের প্রত্যেকটা কার্বনে দুইটা করে বন্ধন ফাঁকা আছে, এই বন্ধনটা হচ্ছে একটা উপরে একটা নিচে, একটা উপরে একটা নিচে, একটা উপরে একটা নিচে, বুঝতে পারছি? এবার চিন্তা করলাম সব জায়গাতে সব জায়গাতে উপর নিচটা আমি একটা কাজ করলাম, এই কার্বনটাকে আমি যদি এটাকে এইভাবে লিখি তার মানে বোঝা যাবে এটাই সাইক্লোপ্রোপেন, হাইড্রোজেনগুলো নর্মালি আছে, ডিস্ট্রিবিউট করা আছে, অর্থাৎ এই পাশে উপর নিচ উপর নিচ উপর নিচ।
হুম।
এবার কি ভিজুয়ালাইজ করা যাচ্ছে ব্যাপারটা? অর্থাৎ উপর নিচ উপর নিচ উপর নিচ, যদি আমার সব জায়গাতেই হাইড্রোজেন থাকে তাহলে it will make no difference, no difference, totally no difference, এখানের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। অর্থাৎ এক্ষেত্রে তিনটা ছয়টা হাইড্রোজেন উপর নিচ করে আছে, তাহলে এটা নর্মাল সাইক্লোপ্রোপেন। বাট আমি একটা কাজ করলাম, আমার এইখানে যদি এক পাশে একটা মিথাইল মূলক থাকে
হুম।
আর এ পাশেও আমার একটা মিথাইল মূলক দিলাম, বাট এবার ঘটনাটা কি ঘটবে বলতো? আমি এই হাইড্রোজেন যেভাবে থাকবে এটাকে নিয়ে আমরা কোনো নাড়াচাড়া করবো না, আগে বোঝানোর জন্য। তাহলে এবার কি দাঁড়ায় বলো, আমাদের যদি এই পাশে যে সিএস থ্রিটা থাকবে সেইটাও যদি এই পাশেই থাকে
স্যার,
আর হাইড্রোজেন যদি এই পাশে থাকে তাহলে কি হবে?
স্যার ভিডিওটা একটু থামাইয়া স্যার স্টার্ট।
করে নিলে ভালো হতো।
ওকে, এবার যদি আমরা চিন্তা করি এইখানে যে গঠনটা আছে, যদি সিএইচ থ্রি দুইটাকেই আমি এই পাশে একটা সিএইচ থ্রি দিলাম, এই পাশে একটা দিলাম, অর্থাৎ আমার হাতের এই কবজিটা যদি সিএইচ থ্রি চিন্তা করো, এই পাশে একটা এই পাশে একটা, তাহলে দুইটা কি একই পাশে আছে না?
হুম।
তার মানে এই গঠনটাকে বলা হবে সিস। আগেরবার এস লিখছিলাম, that was my mistake, এটা ছিল সিস। সিস্টারের জন্য আমরা আগেরবার এস দিয়ে লিখছিলাম, কিন্তু যে সিস্টার বোন বোঝানোর জন্য এটা যে একই রকম এই জন্য সিস দিয়েছিলাম। ওকে, এবার আমরা যদি এই গঠনটাকে এইভাবে দেখাই, অর্থাৎ এক্ষেত্রে একটা সিএইচ থ্রি উপরে আর একটা সিএইচ থ্রি নিচে। আমরা জানি হাইড্রোজেন কিন্তু না দিলেও মিন করে, করে না?
হুম।
তাহলে এবার আমরা হাইড্রোজেন আগের বার দিছি, এবার দেই নাই, প্রবলেম নাই কিন্তু, তার মানে দেই নাই বাট ওখানে হাইড্রোজেন আছে।
হুম। হুম।
কিন্তু যদি এইভাবে রেখে দেই তাহলে বুঝতে হবে যে এখানে হাইড্রোজেন নাই, এটা ফাঁকা। যদি তুমি দাগ দিয়ে রাখো, দাগ দিলে তোমাকে হাইড্রোজেন দিতে হবে যদি হাইড্রোজেন থাকে। আর যদি হাইড্রোজেন মিন করতে চাও তাহলে তুমি দাগ না দিলে এটা বুঝে নেওয়া যেতে পারে যেখানে হাইড্রোজেন আছে। বুঝতে পারছি? ওকে, তাহলে এবার যেহেতু একটা সিএইচ থ্রি উপরে একটা সিএইচ থ্রি নিচে, এই জন্য এটা হচ্ছে, তার মানে চেঞ্জ হয়ে গেছে, একটু উপর নিচ উপর নিচ, এই জন্য এই গঠনটা হচ্ছে ট্রান্স। বুঝতে পারছো? তাহলে নাম্বারিং যদি করি ওয়ান টু থ্রি নাকি, তাহলে বলতে পারি trans one three dimethyl cyclopropane.
হুম। থ্রি বা one three di
বোঝা যায়?
হুম।
ভিডিওতে বোঝা যাচ্ছে আশা করি। Okay fine. আর এটার নাম কি হবে? সিস ওয়ান থ্রি। আচ্ছা ওয়ান থ্রি কেন হবে? আমি কেন এদিক থেকে করবো? আমি তো এদিক থেকে করবো। আমি এদিক থেকে গেলে তো কাছাকাছি হচ্ছে, তাহলে ওটা তো নেওয়া যাবে না। কত নিব? ওয়ান টু। দেন এখানে কত? One two di methyl cyclopropane. তার মানে সিস আর ট্রান্সটা যদি না থাকতো তাহলে এই দুইটা যৌগ মূলত একই যৌগ হইতো না, একটা হইতো এটাও one two dimethyl cyclopropane, that one is also one two dimethyl cyclopropane, but which thing are making the different?
হুম।
কি করতেছে এখানে? এখানে একটা উপরে একটা নিচে, তার মানে এক্ষেত্রে এটা আবারও জ্যামিতিক সমাণুতা। এটা নর্মালি বোঝা যাচ্ছে না, কিন্তু জ্যামিতিক গঠনে বোঝা যাচ্ছে যে ত্রিমাত্রিকভাবে একটা উপরে একটা নিচে। বুঝতে পারতেছি? তাহলে এই সমানতাও আমাদের কিসের মধ্যে পড়বে? জ্যামিতিক সমানতা বা সিস-ট্রান্স সমানতার মধ্যে পড়বে। এরাও পরস্পরের জ্যামিতিক সমাণু বা সিস-ট্রান্স সমাণু। বুঝতে পারছি? Okay fine. তাহলে আমাদের আজকের ক্লাসের বিষয়বস্তু ছিল জ্যামিতিক সমানতা বা সিস-ট্রান্স সমানতা, যেটার মূল শর্ত কি ছিল? এক্ষেত্রে কার্বন কার্বন দ্বিবন্ধন অবশ্যই থাকতে হবে, নাহলে তো মোচড়ের কোনো প্রশ্নই আসবে না, আসবে? ওকে, কার্বন কার্বন দ্বিবন্ধন থাকতে হবে এবং তাদের মধ্যে কোনোভাবেই মুক্ত আবর্তন সম্ভব হওয়া যাবে না। যদি মুক্ত আবর্তন হয়ে যায় তাহলে এটা ক্ষেত্রে জ্যামিতিক সমাণুতা হবে না।
জ্যামিতিক সমাণুতা হবে না।
বুঝতে পারছি? তাহলে জ্যামিতিক সমাণুতার শর্ত, সংজ্ঞা কেন হচ্ছে এবং এর ফলে কোন কোন ধরনের যৌগ তৈরি হচ্ছে আমরা কিন্তু মোটামুটি বুঝতে পারছি। ওকে, তাহলে আমাদের আজকের ক্লাসের বিষয়বস্তু জ্যামিতিক সমাণুতা এই পর্যন্তই থাকবে। আমাদের পরবর্তী ক্লাসে আমরা নতুন কোনো টপিক নিয়ে চলে আসবো পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আগের মতো ক্লাস ভিডিও পুরোটা দেখে খাতায় নোট করে তারপরে আমার কমেন্টে দিতে হবে। যারা আগের ক্লাসে দাওনি, আমি প্রত্যেকের নাম বলতেছি। আগের ক্লাসে ওপি, নন্দিতা, মোহিনী, দেবস্মিতা, সাথী, সুইটি, তাজিম, অঙ্কন, শাওন, কেউই কিন্তু কমেন্টে ছবিগুলো দাওনি। বাসার হোমওয়ার্ক করছো ফাইন, বাট আমাকে দিতে হবে। আশা করি নেক্সট ক্লাসে সবাই দিবা, না হলে আইডি ধরে মেনশন করে দিব। Thank you, ভালো থাকবে।